উচ্চ প্রযুক্তির একটি ব্রেসলেট তৈরি করেছে মানবাধিকার বিষয়ক গ্রুপ সিভিল রাইটস ডিফেন্ডার। মানবাধিকার ও ত্রাণ সহায়তা কর্মীদের অপহরণের হাত থেকে বাঁচাতে ব্রেসলেট ব্যবহার করা হতে পারে। এই ব্রেসলেটে চাপ দেওয়া হলে তা এক ধরনের সংকেত তৈরি করে। বিবিসি জানায়, সেই সংকেত ফোন ও স্যাটেলাইট নেভিগেশন প্রযুক্তি ব্যবহার করে সতর্ক বার্তা পৌঁছে দেবে যে ব্রেসলেট ব্যবহারকারী বিপদে পড়েছেন। এ ধরনের সংকেত ফেসবুক ও টুইটারের বার্তাগুলোর মতো করে পাঠানো হবে। এতে করে ব্রেসলেট ব্যবহারকারীদের যেখানে রাখা হবে তা শনাক্ত করা এবং সেই অনুযায়ী সহায়তা পাঠানো যাবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।